হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 9টা। আমি 8:30টার সময় ঘুম থেকে উঠেছি। আজকে রবিবার, শুভ পয়লা বৈশাখ। ভিডিওটা পয়লা বৈশাখের পরের দিন পোস্ট হলেও পয়লা বৈশাখটা পুরো একটা বছরকে মানে করে, তাই না? আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন, সববার যেন এই বছরটা খুব ভালো কাটুক। আর সমস্ত বড় যারা আছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। এই দিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। পয়লা বৈশাখ মানেই বাঙালিদের একটা সাজো সাজো রব, একটু পুজো, একটু তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেওয়া, সকালবেলা উঠে স্নান করা, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, পরিবারের সবাই মিলে সন্ধ্যাবেলা একটু নতুন কিছু পরা, পরে একটু ঘুরতে যাওয়া বা মন্দিরে যাওয়া। আমারও সেরকম কিছু প্ল্যান আছে যে দেখি কতটা কি করতে পারি। সকালবেলা উঠেই আমি ফ্রেশ হয়ে নিয়েছি। অলোক ঘুম থেকে উঠেই পুজো করে নিয়েছে। যেহেতু সানডে, ও বাড়িতে আছে, তাই আমার খুব সুবিধা। না হলে পয়লা বৈশাখের ছুটিটা খুব একটা বাইরের রাজ্যে পাওয়া যায় না, যেহেতু আমরা বাইরের রাজ্যে থাকি। ও আছে বলে অনেকটা মানে ভালোও লাগছে, না হলে দুটো বাচ্চাকে নিয়ে পয়লা বৈশাখ করাটা সত্যি একটা মন খারাপের। ছোটোবেলার দিনগুলো ছিল অন্যরকম। ছোটোবেলার দিনগুলো ছিল একদম অন্যরকম। ছোটোবেলায় পয়লা বৈশাখ মানেই সকালবেলা ঘুম থেকে ওঠো, ফ্রেশ হয়ে নাও, উঠেই পয়লা বৈশাখ স্নান করে শিব ঠাকুরকে পুজো করা। বাড়িতে আমরা চার বোন ছিলাম, জাঠতুতো খুড়তুতো মিলে সবাই লাইন দিয়ে আমরা সকালবেলা উঠেই শিব পুজো করে নিতাম। তারপর হতো তুলসী গাছে জল দেওয়া। সে এক মনোরম অনুভূতি যা এখন ইচ্ছা হলেও ধরে পাবো না। তারপর থেকেই চলতো পুরো বৈশাখ মাসটা শিব পুজো, ভুল হতো না। সকালবেলা উঠেই পুরো বৈশাখ মাসটা স্নান করে প্রত্যেকটা দিন শিব পুজো, শিব পুজো হওয়ার পরে তুলসী গাছে জল দিয়ে, তুলসী গাছে ফুল দিয়ে প্রণাম করা। খুব ভালো লাগতো সেই দিনগুলো, কিন্তু এখন আর সেই দিনগুলো নেই। হয়তো বাংলায় থাকলে সেই দিনের কিছুটা অনুভূতি হয়তো পেতাম। এখন যেহেতু বাংলার বাইরে, রাজ্যের বাইরে, সেই অনুভূতি তো সবটা আসে না, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের বাঙালি। ব্যাঙ্গালোরে যখন ছিলাম পয়লা বৈশাখ মানে একটা গেট টুগেদার হতো, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া আর যার যার সামর্থ্য মতন নতুন কিছু পোশাক পরা, এইটাই ছিল ওখানকার পয়লা বৈশাখ। এখন গুয়াহাটিতে আছি, এখনও সেম সেটাই, গেট টুগেদারটা এখানে হয় না। এখানে যে যার ফ্যামিলিতে একটু ভালো মন্দ খাওয়া, নিজের নতুন পোশাক পরা, আর সন্ধে হলেই বাড়ির সমস্ত রিলেটিভদের ফোন করা, বড়দের ফোন করা, প্রণাম জানানোর পালা, একটার পর একটা ফোন করা। আর তার সঙ্গে থাকে অসংখ্য মন খারাপ, যেটা কাউকে প্রকাশ করা যায় না। সেই দিনগুলো খুব মিস করি। একসঙ্গে থাকলে হয়তো সবার পায়ে হাত দিয়ে প্রণাম করা, আনন্দ করা, মিষ্টি মুখ করা এক অদ্ভুত অনুভূতি। হয়তো সেই দিনগুলো এখন আর অতটাও নেই।
কিন্তু যাই হোক, সেই দিনগুলো আমার কাছে একদম সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা আছে, স্মৃতির মতন। আমার পয়লা বৈশাখটা কাটলো, চারজনা মিলে ভগবান কাটালেন, নিজের ফ্যামিলিকে নিয়ে কাটলো, ভালোই কেটেছে, খুব খারাপ কাটেনি। সকালবেলা উঠেই আমি রান্না করতে বসে গেছি। রান্না করে প্রথমে breakfast, তারপর লাঞ্চ বানালাম। আজকে লাঞ্চে কী কী মেনু ছিল গল্প করতে করতে একটু বলেই দিই। ব্রেকফাস্টেই বা কী খেলাম, ব্রেকফাস্টে খেলাম লুচি আর বেগুন ভাজা, আর লাঞ্চে খেলাম নিম বেগুন, আর করব হচ্ছে সজনের ডাঁটার ঝাল। আর তো দেখলেন অলোক সকাল সকাল বাজারে গেছিলো মাটন আনতে। পয়লা বৈশাখ মাটন হবে না তা তো হয় না, সেজন্য গুয়াহাটিতে খুব একটা ভালো মাটন পাওয়া যায় না, কিন্তু জানেন তো অদ্ভুত ব্যাপার, কালকের মাটনটা খুব ভালো পাওয়া গেছে, ভীষণ ভালো লাগলো। সজনের ডাঁটাগুলোকে ভালো করে মানে টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেবো। খুব একটা বেশি কিছু বানাবো না, কারণ মাটন হলে বাচ্চারা আর কিছু খেতে চায় না, দুটো ছোট ছোট বাচ্চা তো, বেশি আইটেম হলে ওরা খেতে পারবে না। সেটাই, বাড়িতে যখন থাকি অনেকজন সবাই মিলে অনেক রকম আইটেম হয়, অনেকটা খাওয়া দাওয়া হয়, একটা মানে খুব আনন্দ। বুঝতেই পারছেন, জয়েন্ট ফ্যামিলি থেকে এসে ফট করে নিজে একা সংসারে পড়ে যাওয়াটা সত্যি একটু অন্যরকম লাগে। যাই হোক, আমারও আজকে একটু প্ল্যান আছে, তবে পুরো প্ল্যানটা, পুরো ভিডিওগুলো আমি দেখি কতটা কি শেয়ার করতে পারি সারাদিনে। এখন আমি রান্নাগুলো ফটাফট করে নিচ্ছি। আজকে একটু সকাল করে লাঞ্চ করব। লাঞ্চ করে ইচ্ছা আছে যদি পারি আজকে মন্দিরে যাব, গিয়ে একটু ভগবানকে প্রণাম করে আসব। ঘরে পুজো অলোক করে নিল, পুজো করা ওর হয়ে গেছে, একটু শিব ঠাকুরের মাথায় সবাই জলও ঢেলে নিয়েছে। তারপরে অলোক বাজারে গেল। কারণ আজকে না আমি নর্মালি ওয়েস্ট বেঙ্গলে দেখি পয়লা বৈশাখের দিন আমি যখন বাজারে বেরিয়েছি বা বাড়ি গিয়ে যখন পয়লা বৈশাখের দিনে বেরোই, কি ভিড় থাকে বাজারে, মাছ মাংস মানে এনাফ, তার সঙ্গে জামা কাপড়ের দোকানে, মিষ্টির দোকানে কি ভিড়। আর জানেন আজকে সন্ধ্যাবেলা, পয়লা বৈশাখের দিন সন্ধ্যাবেলা আমি গুয়াহাটির মার্কেটে একটু বেরোলাম, যেটুকু আমার আয়ত্তের মধ্যে পড়ে। কোনো ভিড় নেই সেরকম, কোনো মাছ ওঠেনি বাজারে, মানে কত তফাৎ। এখানেও কিন্তু প্রচুর বাঙালি থাকেন, কিন্তু বোঝাই যাচ্ছে না আজকে পয়লা বৈশাখ। ওখানে যেমন হালখাতা হয় বাংলায়, লক্ষ্মী গণেশের পুজো হয়, এখানে কিন্তু কিচ্ছু কিচ্ছু বোঝা যাচ্ছে না। বিশ্বাস করুন, কালকে আমি বেরোলাম, কোথাও কিচ্ছু মনে হলো না, বরঞ্চ বাজার পুরো ফাঁকা, মাছ বাজার ফাঁকা, মানে আশ্চর্য ব্যাপার, দুটো রাজ্যের মধ্যে মানে কতটা তফাৎ। এখানে বাঙালি থাকলেও সেই বাঙালি কালচারের যেটা ওয়েস্ট বেঙ্গলে হয় সেটা ওয়েস্ট বেঙ্গলেই হয়, বাইরে কোথাও সেভাবে আমি এখন অবধি দেখলাম না।
যাই হোক, আমরা যারা বাঙালি তাদের সব রকমভাবে মানিয়ে নিতে হয়। যারা আমরা প্রবাসে থাকি, মানে বাইরের রাজ্যগুলোয় থাকি, প্রবাস বলতে অবশ্যই রাজ্যের বাইরে, কিছু করার নেই, আমাদের এইভাবেই থাকতে হয়। মানে আনন্দ এনজয়টাকে আমরা খুব মিস করি। আমরা অ্যাকচুয়ালি মানে কি বলবো, ঘোরতর বাঙালি যেটা বলতে গেলে, সেটা বাইরে আমাদের জাস্ট অ্যাডজাস্টমেন্ট ছাড়া আর কিছুই না। বাইরে সে অনুভূতি, সে কিছু মানে কোনোভাবেই কিছু বোঝা যায় না। কালকে যেমন বাংলায় একটা আকাশ বাতাসও পয়লা বৈশাখের জন্য উৎসাহ দেখায়, একটা আনন্দ অনুভব করে, কিন্তু বাইরে সেটা আমি কিন্তু দেখলাম না। যাই হোক, যারা বাইরে থাকেন, যদি কেউ মানে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করবেন না, আমার ফিলিংসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন রান্না বসিয়ে দিচ্ছি, রান্না অলরেডি চলছে, তার মধ্যে থেকেও শুরু করে দিয়েছি পেঁয়াজটা কাটা, একটু করে কড়াই সবজি নাড়ছি আর একটু করে জোগাড় করে নিচ্ছি। আর অলোক ওদিকে ছেলে মেয়ে দুটোকে নিয়ে ব্যস্ত আছে, খেলা করছে, ছুটি যেহেতু পেয়েছে। আর সন্ধ্যাবেলা দেখি কি প্ল্যান করতে পারি। সন্ধ্যাবেলার প্ল্যান আছে একটু বাইরে যাওয়ার, একটু মন্দিরে যাওয়ার। বাইরে বলতে বিশেষ কোথাও কিছু নয়, অনেকটা গরম পড়ে গেছে এখানে, আর বাইরে গেলে দুপুরের মধ্যে না বেরোলে হবে না, যেগুলো দূরে যাওয়া, কিন্তু দুপুরে প্রচণ্ড গরম, ওই জন্য সন্ধ্যেবেলাতেই বিকেল বিকেলেই একটুখানি মন্দিরে যাব, গিয়ে প্রণাম করে আসবো ঠাকুরকে। রেডি হয়ে গেল আমার মশলাটা, রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো। 700 মাটন আছে এখানে, 700 মাটনের জন্য সবটা রেডি করে নিলাম। বাচ্চারা খাবে বলে খুব একটা রিচ করি না, আর রিচ মাটনটাও ঠিক আমরা পছন্দও করি না। হয়ে গেল সজনের ডাঁটার আমার ঝাল সর্ষে বাটা দিয়ে। এবার মাটনটা বানাবো, যেহেতু এখন 1টা বাজে, মেয়ে 1:30 1:45 নাগাদ ভাত খায়, কড়াই করবো না, কড়াই করলে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য একবারে প্রেশার কুকারে বসিয়ে দেবো। প্রেশার কুকারে মাটনটা করলে খুব ভালো সেদ্ধও হয়। অনেক বছরের পুরনো জানেন তো, এই প্রেশার কুকারটা অন্তত আমার 12 বছরের পুরনো প্রেশার কুকার, কন্টিনিউ চলছে। আমার ছেলের জন্মদিনে ব্যাঙ্গালোরে এটা ছেলে জন্মদিনে গিফট পেয়েছিল, সেই থেকেই চলছে। অল্প একটু তেল দিয়েছি, মাটনে আমি বেশি তেল দিই না। এবার আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে আলুগুলো ভেজে নেব। বেশি আলু দিইনি, চারজনের 4টে দিয়েছি। আলু ভাজা হয়ে গেল, এবার তেজপাতা ফোড়ন দিলাম আর জিরে ফোড়ন দিলাম। অল্প তেলে করতে মাটনটা চেষ্টা করি খুব অল্প তেলে করার জন্য, আজকে কিন্তু একটু বেশি তেল পরিমাণ মতন হয়ে গেল। খুব অল্প তেলে করলে মাটনটা স্বাদও হয় ভালো আর খুব তাড়াতাড়ি হজমও হয়ে যায়। নাহলে আজকাল দেখি মাটন খেলে সন্ধে অবধি হজম হতে চায় না, জানি না এটা আমাদের হয় কেন হয় জানি না। যাই হোক, আজকে তেলটা একটু বেশিই হয়ে গেছে, আজকে আর তেলটা কমালাম না। 700 মাটন একটু তার পরিমাণ মতন তেলটা হয়েছে, কিন্তু আমি তেল খুব সামান্য দিয়ে মাটনটা রান্না করি। আবার বাড়িতে যখন গেলাম, আমার দাদা আমাকে মাটন বানিয়ে খাওয়ালো, বললে বিশ্বাস করবেন না, মানে কোনো তেলই দেয়নি, জাস্ট জিরে তেজপাতা ফোড়ন দেওয়ার জন্য এক চামচ তেল দিল। জাস্ট এক চামচ তেল দিয়েছিল শুধু ফোড়নটার জন্য। কি অপূর্ব স্বাদ হয়েছিল জানেন তো। এক একজনের হাতের রান্না এক একজন এক এক রকম হয় তো, হাতের গুণ থাকে। তারপর থেকে না মটনের তেল দেওয়াটাই পুরো আমি ছেড়ে দিয়েছি, কিন্তু আজকে একটু তেল দিয়েই দিলাম। এমনি চর্বি আছে গাদা, তারপর তেল দিলাম, খাবো আর বসে বসে টেনশান করবো আর কি। যাই হোক, মাটনটা ভালো করে তেলের ওপরে হলুদ দিয়ে ভেজে নেব। নুন কিন্তু এখন দিইনি, নুনটা দেবো পরে লাস্টের দিকে। আগে ভালো করে ভেজে মাটনের যে জলটা আছে এই জলটাকে শুকিয়ে নেব। আজকে সন্ধ্যাবেলার ব্লগটা আর করিনি, সেটা আজকে সন্ধ্যাবেলায় আমরা সবাই খাওয়া দাওয়া করে চারজনা গেছিলাম এখানে একটা মন্দিরে। হনুমানজি আছেন, গ্রহরাজ আছেন, আর আছেন শিব। মন্দিরটায় গেলাম, প্রণাম করলাম, প্রণাম করে তারপর গেলাম একটু দূরের একটা মন্দিরে। সেখানে অনেকটা দূরে, ভালো লাগে আমার কোনো, আমি তো আগেই ব্লগে বলেছি, দূরে কোনো অচেনা রাস্তা অচেনা জায়গা আমার ঘুরতে খুব ভালো লাগে, এগুলো আমার ভীষণ কিউরিওসিটি। সেরকমই একটা জায়গায় ঘুরতে গেলাম, সেখানেও দেখলাম একটা খুব সুন্দর মন্দির। আবার ওখানে বাসন্তীর পুজোও হচ্ছে জানেন তো, খুব ভালো লাইটিং টাইটিং করে পুজো হচ্ছে। সেগুলোর ভিডিও করিনি, করা হয়নি। যাই হোক, সেখান থেকে আসার সময় একটু সবজি নিলাম। কী সবজি নিলাম জানেন? ঝিঙে নিলাম, ভেন্ডি নিলাম আর বিনস নিলাম। বিনস নিয়ে চলে আসলাম। আজকে যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর প্রত্যেক দিনই নানান কাজকর্ম দিয়ে আমি ব্লগটা শ্যুট করি, আজকে ভাবলাম বন্ধুদের সঙ্গে আমি পুরো মানে অন্যরকম একটা ভিডিও দিই, ভালো লাগবে। আমি চেষ্টা করি আপনাদের কাছে এক এক দিন এক এক রকমের ভিডিও নিয়ে আসার, যাতে আপনারা ভিডিও দেখতে বোর না হন। যাই হোক, মাংসটা ভালো করে তেলের উপর মাংসটা ভেজে নিলাম। আর তারপরে আদা রসুন টমেটো জিরে পাউডার সব কিছু পেস্ট করে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা সব পেস্ট দিয়েছি। এবার আমি মশলা ধোয়ার জলটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে এবার আমি কষবো। কষতে অন্তত আমি 40 মিনিট টাইম নেব।
মশলা ধোয়ার জলটা দিলাম, এবার নুন দেবো। নুন দেওয়ার পরে আর একটু জল বেরিয়ে আসবে। এবার আমি গ্যাসটা মিডিল আঁচে দেবো, দিয়ে পুরোটা ঢাকা দিয়ে দিয়ে কষে নেবো। ভালো করে কষবো, বললাম 40 মিনিট ধরে কষে নেবো। তাতে কী হবে, মাংসটা অনেকটা সিদ্ধ হবে আর মাংসের মধ্যে মশলাটা পুরোটাই ঢুকে যাবে। গ্যাস বাড়িয়ে কষবো না, ধীরে আমি কড়াতে করলেও তাই, গ্যাসটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষি, তাতে যেন মাংসের স্বাদ অপূর্ব সুন্দর হয়। আর যা গন্ধ বেরোয় না কি বলবো। এতটা জল হয়ে গেছে তো, এবার দেখবেন আমি এটাকে পুরো ঢাকা দিয়ে কমিয়ে কষিয়ে কষিয়ে জলটাকে মেরে নেবো। অ্যাকচুয়ালি এখানে ব্লগ করা খুব একটু আমার সমস্যা হয়ে যাচ্ছে, বিহুর প্রোগ্রাম চলছে, চারিদিকে খুব মাইক বাজছে, সেইটাই ভয় পাচ্ছি ভয়েস দিতে, যদি কখনো কোনো গান এসে যায় কপিরাইট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য একটু মানে প্রবলেম হচ্ছে দুদিন। যাই হোক, আবার ঠিক হয়ে যাবে। একটা জিনিস খুব ভালো লাগছে জানেন তো, যেভাবে আপনারা আমাকে রেসপন্স করছেন, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমার পাশে আছেন, এটাই যেন আমি ধন্য। এইভাবেই পাশে থাকুন, আস্তে আস্তে আমার পরিবার বড় হোক। আমি প্রত্যেক দিন এই কামনা করি আপনাদের কাছে, কারণ আপনারাই এখন আমার কাছে ঈশ্বর, আপনারাই আমার এখন শক্তি, আমার একটা পরিবার। সত্যি কথা বলতে কি, এই জগৎটা মানে অদ্ভুত ভালো লাগা, বিশ্বাস করুন, মানে ভীষণ ভালো লাগা যে আমার পরিবারের পাশে আমার আরও একটা পরিবার আছে, যেটা কিনা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। এই পরিবারটা একদম নিজের করে পাবো, যে এটা অর্পিতার পরিবার, আমার পরিবার, তাই না বলুন? এটা শুধু হবে আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু হবে না। যাই হোক, মাটনটা পুরোপুরি কষা হয়ে গেল। এবার দিলাম চর্বিটা দিয়ে দিলাম, ওটা আগে তুলে রেখে দিয়েছিলাম, কারণ অলোক, আমি বা আমার মেয়ে না সবাই চর্বি খেতে খুব ভালোবাসি, ওই জন্য চর্বিটা লাস্টে কষার সময় আবার দিলাম। দিয়ে এবার আলুগুলোও দিয়ে দিলাম। এবার ফাইনাল কষে নিয়ে জল ঢেলে দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানেন তো, মাটনটা কিন্তু সত্যিই খুব ভালো দিয়েছে। আজকে বাজারে সেভাবে মাছ ওঠেনি বললাম, মাটনটা যদি না পেতো কী হতো, তাহলে চিকেন খেতে হতো। এবার চিকেনটা নর্মালি প্রায় সপ্তাহে দুদিন একদিন খাওয়া হয়, কিন্তু মাটনটা একটা স্পেশাল ডেতে না খেলে ভালো লাগে? বাঙালি খাবে না তা কখনো হয় বলুন? বাঙালি খেতেই ভালোবাসে। সত্যি বিশ্বাস করুন, মানে বাঙালিরা এত খায়, মানে খায় বলতে পরিমাণের কথা বলছি না, ভ্যারাইটিসের কথা বলছি, এত খেতে ভালোবাসে, এত খেতে ভালোবাসে, বাঙালির মতন এত ভালোবাসা কিন্তু কেউ জানে না, মানে কেউ পারে না। এত আইটেম, এত রকম জিনিস শুধু বাঙালিরাই পারে। আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলছি, হিউজ অভিজ্ঞতা আমার এখনও সেটা হয়নি, হয়তো আস্তে আস্তে হয়ে যাবে।
ভালো করে কষে নিয়ে আবার গরম জল দিলাম কুকারে। যতটা পরিমাণ লাগবে আমার সংসারে বা আমাদের জন্য ঠিক ততটাই গরম জল দিলাম। কি সুন্দর কালার হয়েছে দেখেছেন, খুব সুন্দর কালার হয়েছে। আর এখন দারুণ গন্ধ বেরিয়েছে। ছেলেমেয়েরা বলছে মাম্মাম এ তো পুরো দাদার বাড়ির মতন মাটনের গন্ধ বেরোচ্ছে। দাদার বাড়ি বলতে আমার বাবাকে ওরা দাদা বলে ডাকে, ওয়েস্ট বেঙ্গলের মাটন, সেখানকার মতো গন্ধ বেরোচ্ছে। বাড়ির একটা জের থাকবেই, তাই না বলুন। খুব সুন্দর কালার হয়েছে দেখুন, আর চর্বিগুলো বেশ ভালো, খুব ভালো। যাই হোক, সবাইকে বলছি আমার পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি কারোর কোনো মতামত থাকে ভিডিও নিয়ে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি ভিডিওতে নতুন, আমি আপনাদের অবশ্যই মতামতের অপেক্ষায় থাকব। তিনটে সিটি মারলাম, তিনটে সিটি মেরে মাংসটা 15 মিনিট আরও রেখে দিলাম কুকারে, দিয়ে এবার ঢেলে নিলাম। এবার আমি সবাইকে খেতে দিয়ে দেবো। আজকের মেনু নিম বেগুন আর সজনের ডাঁটার ঝাল আর মাটন, এটাই আজকের মেনু। খেয়ে দিয়ে একটু রেস্ট করে সন্ধ্যাবেলা যাব মন্দিরে। মন্দিরে গিয়ে একটু ঠাকুরকে প্রণাম করে, প্রণামী দিয়ে একটু হাঁটু হাঁটু ঘুরু ঘুরু করে বাজার হাট করে বললাম যেগুলো সেগুলো করে আবার ফিরে আসবো। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.